যদি রোনাল্ডো কে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান ও মাই গড সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

সহজ ঠিক আছে এখন তাই হয়ে গেছে আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো যে খুব জন্য ঠিক আছে টম তুমি এবার শুরু করতে পারো এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুত হতে হবে কারণ আর একটা মেডে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু এক লাখ ডলার চ্যালেটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদিও এখনো যেতে নি আর এবার টমের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুণ শুধু কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে কামান সেলিব্রিটিকে হারাবার জন্য কনভেয়ার সার তুমি জিতে নিয়েছো এক লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডালিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সবথেকে থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে কে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা থেকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে শুরু তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করবো তোমরা কি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা শুরু করেছে জোনা দৌড়চ্ছে জোনা দৌড়চ্ছে আরে আমাকে ধরে ফেল জোনা গো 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 দৌড়াও দৌড়াও ও মাই গড ও আমাকে ধরে নিল ওই আছে আছে যাও ইয়ো ও ছেলে করছে করে এটা তো কাছাকাছিও ছিল না ও মাইগ ও তো চিতার মতো ধরলো আমরা এই ভিডিওতে আবার নোয়া কে ফিরিয়ে আনবো আর রেসের জন্য যেটা হবে পৃথিবীর দ্রুততম স্টিমার আইশো স্পিড সাথে কিন্তু এখন খেলবো বেসবল সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে নতম বড় হিটার বিগ জাস্টিস যেটা একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার होली আরে এটা কিন্তু ঠিক নয় আমি ডেডি braids হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম রান আর রয়েছে দুটো এমবিপি টাইটেল আটটা অল স্টার বিট এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপারের বাউন্ডারির অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয়

আমার মনে হয় এটাই প্রথম হুম রান হতে চলেছে না তিনটে একটা ওর মানসিকতা বোঝো চলে যাবে লাগবে একটু জন্য ওটা হলো না

দেখা যাক দশটায় পাঁচটা হয় কিনা এটা আমি পারবো দশটায় চারটে বাপরে আমি হাফিয়ে আমার পালা শুরু করি প্রাইজ হারপাকে হারিয়ে দেবে আমারও তাই মনে হয়

আর চারবার করতে হবে বা দুটো এটা তো রকেটের মতো যাচ্ছে না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে ও আর একটা এটা হোম রান চলো খুব ভালো খেলছো তুমি চলো তিনটে হলেও জিতবে জাস্টিসের উপর ভরসা আছে তুমি পারবে আর অর্ধেক বাকি

নিজের মতো সে ঘুরটা এটা আমার জীবনের দুটো শট বাকি আছে এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে তুমি একটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো ভেতর দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এই মাত্র ব্রাই সার্ভারকে পরাজিত করেছো আমি জানতাম ওখানে কনফিডেন্ট আছে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত আমি তোমার জন্য গর্বিত এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র‍্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে কম্পিট করবে কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে আমার বাদিকে ব্রাইসন ডিচাম্বো দুবারের মেজর গলফ চ্যাম্পিয়ন উইনার আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা বড় আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই ও ওহ ও ব্রাইসেন ঠিক আছে হ্যাঁ ভালো মেরেছো থ্যাংক ইউ ব্রাইসেন আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি খুব ভালো ও মাই গড তাড়াতাড়ি করো এক শটেই ব্রাইজেন আছে শুধু ক্লাবটাকে ঘোরাও পৃথিবীর অন্যতম সেরা গোল্ফ আর মারবে আমি আমি ঠিক জানি না বলটা কোথায় গেলো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওই দিকে তাই তো তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা গর্তে পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন ব্রাইসন দূরে মেনেছে মানেই যে ভালো ছিল তা একেবারেই নয় তাই হিট করবার আগে দেখা যাক তার ডিস্টেন্স জন্য শাস্তি পাই কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় কাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই আমরা বলটা রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি টেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে

ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডিসক্রিপশনে লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে ও মাই গড

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ইয়াও স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রেস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ষুনি আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও! তুমি কি তৈরি ম্যান আমি সবসময় তৈরি থাকি বাড়ি ভাই তুমি কি আমার নাম জানো স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকে সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সবথেকে থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার

তোমাদের দুজনকেই গোলে লাগানোর টার্গেট গুলোতে শট নিতে হবে যে প্রথম তিনটে টার্গেট হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে আমি ওকে দেব এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না আগে ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডো হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি ওকে একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে

তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেট গুলোতে শট নিতে হবে যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে আমি ওকে দেব এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডো হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি ওকে একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ঠিক আছে কোন পয়েন্ট এলো না তোমার এগিয়ে যাওয়ার শেষ সুযোগ তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে আরো দুটো মারতে হবে এটাই অনেক না না এটাই সব নয় তুমি জিতবে বেশ এবার তুমি দেখি তো তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে এটা খুব কাছে কাছে ছিল তার মানে রোনাল্ডোর কাছে আপের সুযোগ রয়েছে দেখা যাবেও পারে কিনা খালিদ তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে এবার তুমি এই বলটা দিয়ে ট্রাই করো এবার আমি মারবো মনে হয় বলটা তোমাকে আশীর্বাদ করছে আমার উপর ভরসা আমার মনে হয় রোনাল্ডো এক মিলিয়ন ডলার হেরে যেতে চায় বেশ শুরু করো খালিদ এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে

দশটা এপিসোডে থাকবে প্রচুর উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি হয় প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি